ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনারা যারা শতভাগ অরিজিনাল দেশি শিং মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ভালো মানের পোনা রয়েছে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আপনারা ভিডিওর স্ক্রিনে মাছগুলো দেখতেই পারছেন, মাছের কালার এবং কি মাছের সাইজগুলো, মাছের সাইজগুলো এক সাইজের মাছ এবং কি মাছগুলো রয়েছে এখানে দুই হাজার থেকে বাইশশো থেকে তেইশশো কেজি হবে। এক কেজিতে দুই হাজার পিস এবং কি বাইশশো তেইশশো কেজি হবে। তো আপনারা যারা এই সাইজের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এবং কি আমাদের কাছে এছাড়াও আর রয়েছে দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, রুই, কাতল, সিলভার ক্রাপ, আয়ের, বোয়াল, চিতল সহ নানান জাতীয় মাছের রেণু পোনা। এবং কি এখানে রয়েছে শতভাগ অরিজিনাল যে দেশি শিং মাছগুলো, এখানে পঁচানব্বই পার্সেন্ট মহিলা শিং মাছ। কারণ মহিলা শিং মাছ যদি আপনারা চাষ করেন তাহলে দেখা গেল অল্প দিনে এই মাছের গ্রোথগুলো ভালো হবে এবং কি আপনারা অল্প দিনে এই মাছগুলো বাজার যাতায়াত করতে পারবেন। তাই আপনারা যারা শতভাগ অরিজিনাল দেশি শিং মাছের পোনাগুলো খুঁজছিলেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং কি আপনারা যারা এই শিং মাছগুলো চাষ করার সঠিক পদ্ধতি জানেন না, তো এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুরটা কিভাবে নির্বাচন করবেন, পুকুরটা নির্বাচন করার এ হলো গিয়ে পুকুরটা ভালো করে শুকিয়ে নিতে হবে এবং কি পুকুরের তল স্তরে রোদ লাগাতে হবে। তারপর আপনারা যদি দেখেন পুকুরে কাদামাটি বেশি রয়েছে, তার ফলে কিছু কাদামাটি কমিয়ে নেবেন এবং কি পুকুরে যেরকম রয়েছে টিএসপি সার, মাটিয়া সার, আরও বিভিন্ন ধরনের সার রয়েছে, উস্তাদ রয়েছে, সমিতন রয়েছে, তা আপনারা পুকুরে ব্যবহার করে এই মাছগুলো চাষ করতে পারেন। তা এই মাছ চাষে সফলতা আয় করা যায় এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা যদি ভালো মানের পোনাগুলো ক্রয় করতে পারেন। এই যে মাছগুলো ভাইরাস আক্রান্ত সেই মাছগুলো আপনারা যদি ক্রয় না করেন তাহলে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।